তাহলে টিম ইন্ডিয়া তাদের ক্যাম্পেইনটা শুরু করলো টিম ইন্ডিয়ার মতো করেই, একদম ডমিনেটিং ওয়েতে ডিফেন্ডিং চ্যাম্পিয়নের মতো করেই ভারত এবারে এশিয়া কাপে তাদের মিশনটা শুরু করলো স্বাগতিক ইউএইর এগেনস্টে। যে ইউএই মাত্র কিছুদিন আগেই ওই ট্রাই নেশন সিরিজে পাকিস্তান আর আফগানিস্তানকে যথেষ্ট টাফ টাইম দিয়েছিল, একটা দুইটা ম্যাচ জয়ের খুব কাছাকাছি চলে গেছিলো, দারুণ কম্পিটিটিভ ক্রিকেট খেলেছিল। যে কারণে আমি ম্যাচ শুরুর আগে বলেছিলাম ইউএই বেশ কয়েকটা জিনিস নিয়ে টিম ইন্ডিয়াকে সতর্ক থাকতে হবে। তো ভারতের এদিন গেম প্ল্যানটা খুব ভালো মতো হয়েছিল, দারুণভাবে তারা মানে এক্সিকিউট করতে পেরেছে, পার্টিকুলারলি বোলাররা একদম সেট ট্র্যাপে ফেলেই ওই জায়গায় ইউএই ব্যাটারদেরকে একের পর এক প্যাভিলিয়নে ফেরত পাঠিয়েছে। মানে ভারতের সাথে পাকিস্তান আর আফগানিস্তানের আসলেই যে কতটা তফাৎ এদিনের ম্যাচের ওভারঅল রেজাল্টটা দেখলে বা ইম্প্যাক্টটা দেখলেই আপনি বুঝতে পেরে যাবেন। তো এই ভারতের এবারের এশিয়া কাপের প্রথম ম্যাচে ক্যাপ্টেন সূর্যকুমার যাদবই টস জিতেছিলেন আর তিনি আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো ইউএইর ইনিংসের শুরুটা কিন্তু খুব একটা খারাপ হয়নি, তাদের ওই ওপেনিং পার্টনারশিপে প্রথম 3 ওভারের মধ্যেই 25 রান উঠে গেছিলো। তার মধ্যে আরেক ওপেনার ওই আলিশান শারাফু, তিনি মূলত অ্যাটাক করার বা রান তোলার কাজটা করছিলেন। হার্দিক পান্ডিয়াকে দিয়ে এদিন বোলিং ওপেন করানো হয়েছিল। প্রথম ওভারে তাকে দুইটা বাউন্ডারি মেরে বেশ ভালো স্টার্ট করে ফেলেছিল ইউএই, প্রথম ওভারেই 10 রান তুলে ফেলেছিল। সেকেন্ড ওভারে জাসপ্রীত বুমরাকে একটা বাউন্ডারি মেরেছিলেন ওই আলিশান শারাফু তার একদম লাস্ট ডেলিভারিতে। এরপর থার্ড ওভারে আকসার প্যাটেল যখন বল করতে এলেন, ওই জায়গায় তাকে একটা এক্সট্রা কাভারের উপর দিয়ে একটা চমৎকার ছক্কা মেরেছিল ওই আলিশান শারাফু। ওই বলছিলাম 3 ওভারে 25 তুলে ফেলেছিল, কিন্তু এরপর চতুর্থ ওভারে এসেই ছন্দপতনটা ঘটতে শুরু করলো ইউএইর। দলগত 26 রানের মাথায় ওই পার্টিকুলার ওভারের একদম ওই লাস্ট ডেলিভারিতে জাসপ্রীত বুমরা তুলে নিয়েছিলেন ওই ডেঞ্জারাস আলিশান শারাফুর উইকেটটা, একদম পারফেক্ট ব্লক হলে অন ক্রিজ একদম ইয়র্কারটা তিনি ডেলিভার করেছিলেন, আর যেটা একেবারেই সামলাতে না পেরে পুরোপুরি বোল্ড হয়ে যান। 17 বলে 22 রানের একটা ঝোড়ো মানে একটা পজিটিভ স্টার্ট দিয়ে গেছিলেন ওই আলিশান শারাফু। এরপর পর মানে তার ঠিক ভেরি নেক্সট ওভারে আরও একটা উইকেট চলে যায় ইউএই। ওই নাম্বার 3-তে যিনি ব্যাটিং করতে নেমেছিলেন মোহাম্মদ জোয়েব, তার উইকেটটা তুলে নিয়েছিলেন বরুণ চক্রবর্তী। তার একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারি, মানে একটা ওভার স্পিন টাইপের ডেলিভারি ছিল, মানে লং অন ক্লিয়ার করে তিনি বড় শট খেলতে গেছিলেন, কিন্তু ওইখানে একটা লিডিং এজের শিকার হয় ওই ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডিং করা কুলদীপ যাদবের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন। এরপর তারা একটা ছোট পার্টনারশিপ গড়ে তুলেছিল, মোটামুটি ভালো মতো এগিয়ে যাচ্ছিল পার্টনারশিপটা। ওই পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে জাসপ্রীত বুমরাকে ওই সেম ওভারে 3-3টা বাউন্ডারি মেরে দিয়েছিলেন ইউএইর ক্যাপ্টেন মোহাম্মদ ওয়াসিম, মানে যেটা বুমরার থেকে কিন্তু খুবই আনইউজুয়াল একটা ব্যাপার, মানে বুমরা এক ওভারে 3টা বাউন্ডারি কনসিড করছেন, মানে যেটা কিন্তু খুবই দৃষ্টিকটু একটা ব্যাপার ছিল। তো 6 ওভারের মধ্যে ইউএই স্কোরটা ছিল 2 উইকেটে 41, তখনও মোটামুটি সব কিছুই ঠিকঠাক এগোচ্ছিল। 8 ওভার শেষেও তাদের স্কোরটা ছিল 2 উইকেটে 47, কিন্তু নবম ওভার থেকেই বলতে গেলে ইউএইর ইনিংসে একবারে ভয়ঙ্কর রকমের ধস নেমে যায়। মানে এই ধসটা সামাল দেওয়ার মতো তাদের আর ওই মানে কন্ট্রোল বা আর কি তাদের ক্ষমতা ছিল না যথেষ্ট পরিমাণে। ওই 9th ওভারে বল করতে এসে কুলদীপ তার ঘূর্ণির জাদুতে 3-3টা উইকেট তুলে নিয়েছিলেন। প্রথমে ট্র্যাপ করলেন ওই উইকেট কিপার ব্যাটার রাহুল চোপড়াকে, শটটা দেখে মনে হচ্ছিল যেন ওই মিড উইকেট ক্লিয়ার করে তিনি ছক্কা মেরেই দিয়েছেন, কিন্তু মানে যে পার্টটা তিনি মেরেছিলেন ওটা মানে ওই বাউন্ডারি লাইনের সবচেয়ে আর কি বড় পার্ট ছিল, আর যে পার্টিকুলার জোনটা তিনি ঠিকঠাক মতো কভার করতে পারেননি ওই ওয়াইড লং অন থেকে আর কি ফিল্ডিং করতে আসা শুভমান গিলের হাতে ক্যাচ দিয়ে তিনি মানে প্যাভিলিয়নে চলে গেছিলেন মাত্র 3 রান করে।
আর তার ঠিক পরে পরে ওই ওভারের ফোর্থ ডেলিভারিতে তিনি তুলে নিয়েছিলেন ওই ইউএই এই লাইন আপের সবচেয়ে ডেঞ্জারাস ব্যাটার তাদের ক্যাপ্টেন মোহাম্মদ ওয়াসিমের উইকেটটা। ওয়াসিম ওই একটা স্লগ সুইপ করতে গেছিলেন, বলের লাইনটা মিস করে পুরোপুরি এলবিডব্লিউ হয়ে যান, রিভিউ নিয়েছিলেন কিন্তু কোনো লাভ হয়নি। আর এরপর ওই ওভারের একদম লাস্ট ডেলিভারিতে কুলদীপ আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন, মানে পুরোপুরি বোকা বানালেন ওই জায়গায় হর্ষিত কৌশিককে। মানে তার ঠিক আগের ডেলিভারিটাও তিনি গুগলি করেছিলেন হর্ষিত কৌশিককে, কিন্তু বলের লাইনটা একটু আর কি সামান্য ওই অফ স্টাম্পের ভেতরে ঢুকিয়ে দিলেন, একটু আর কি জাস্ট শিফট করলেন তার লাইনটাকে। আর ওইখানেই আর কি বলতে গেলে হর্ষিত কৌশিক পুরোপুরি বোকা বনে গিয়ে তিনি ভাবলেন ওই জায়গায় আর কি লেগ ব্রেক আসবে, আর বলটা টার্ন করে গেল ঠিক বিপরীত দিকে, আর লাইন মিস করে পুরোপুরি বোল্ড হয়ে যান। তো যার ফলে অল অফ আ সাডেন ওই এক ওভারের মধ্যেই ইউএই স্কোরটা হয়ে গেল 2 উইকেটে 47 থেকে 5 উইকেটে 48। আর এরপর বলতে গেলে জাস্ট একটার পর একটা উইকেট ইউএইর ইনিংসে ধসে গেছে। 11 নম্বর ওভারে ওই শিবম দুবে বল করতে এসে ইউএইর এই লাইন আপের আরেক ডেঞ্জারাস ব্যাটার আসিফ খানের উইকেটটাও তুলে নিয়েছিলেন, একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারি করেছিলেন, বলটা সামান্য লেট সুইং হয়ে বাইরের দিকে যাচ্ছিল, একটা সামান্য ওই আউটসাইডে যে শিকার হয় উইকেট কিপার সঞ্জু স্যামসনের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন এই আসিফ খান। আর তারপর ওই শিবম দুবে তার মানে নিজের ব্যক্তিগত পরের ওভারে আরও 2টা উইকেট তুলে নিয়েছিলেন। কুলদীপ মানে তারপর নিজের মানে থার্ড ওভারের প্রথম ডেলিভারিতে বল করতে এসে আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন, মানে ওইটা ছিল আবার ইনিংসের মানে 14 নম্বর ওভারের একদম ফার্স্ট ডেলিভারি। মানে এদিন ইউএইর ইনিংসটা লাস্ট করেছে মাত্র ওই 13 ওভার 1 বল, মানে 79 বলের বেশি তারা মানে স্টেই করতে পারেনি, আর যে কারণে তারা অল আউট হয়ে গেছিল মাত্র 58 রানে। কুলদীপ 4-4টা উইকেট শিকার করেছে, আর যেটা এক প্রকার অবিশ্বাস্য একটা বোলিং স্পেল ছিল। কুলদীপ এতদিন ধরে টিমের বাইরে ছিল, প্রথম একাদশে কোনোভাবেই সুযোগ পাচ্ছিলেন না, মানে অবশেষে তিনি একাদশে সুযোগ পেলেন, আর সুযোগটা পেয়েই সেটাকে এমনভাবে কাজে লাগালেন মানে এখন তাকে মানে সহজে কিন্তু একাদশ থেকে মোটেই বের করে দেওয়া যাবে না। শিবম দুবে খুবই সারপ্রাইজিংলি তিনি 3-3টা উইকেট তুলেছেন মাত্র 2 ওভার বল করতে এসেই। মানে শিবম দুবেকে কিন্তু এই দিন মানে থার্ড সিমার হিসেবে খেলানো হয়েছিল, কারণ প্রপার সিমার বলতে একজনই খেলেছিল, সেটা জসপ্রীত বুমরা, আর তাকে কভার করার জন্য এই হার্দিক পান্ডিয়া শিবম দুবের মতো দুই পেস বোলিং অলরাউন্ডারকে খেলানো হয়েছিল। তো যাই হোক, মানে এই 59 রানের স্বল্প লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে ভারতের দুই ওপেনার অভিষেক শর্মা, শুভমান গিল একবারে ফ্লাইং স্টার্ট করে। অভিষেক শর্মা তো ওই হায়দার আলীকে একদম ইনিংসের প্রথম ডেলিভারিতেই ওই ওয়াইড লং অফের উপর দিয়ে একটা বিশাল ছক্কা মেরে দারুণ স্টার্ট করেছিলেন। এর ঠিক ভেরি নেক্সট ডে বলেই তিনি ওই এক্সট্রা কাভারের উপর দিয়ে আরও একটা বাউন্ডারি মেরে টিম ইন্ডিয়ার ওই স্টার্টটাকে আরও তিনি ফ্লারিশিং করে তোলেন। একদম বল ওয়ান থেকেই তারা আগুন ঝরা গতিতে ব্যাটিং করছিলেন। এরপর শুভমান গিলও দেখলাম ডাউন the wicket এসে তিনি মানে চার্জ করলেন ওই মিড উইকেট দিয়ে একটা চমৎকার বাউন্ডারি মেরে, তারপর ওই ডিপ স্কোয়ার লেগের উপর দিয়ে আরও একটা তিনি ছক্কা মেরেছিলেন। এরপর অভিষেক শর্মা তিনি ওই ধ্রুব পরাশর বলে আরও একজন ওই অফ স্পিনার ছিল ইউএই, তার একটা ওই মানে ডাউন the লেগের ডেলিভারিকে তিনি যেভাবে লেগ স্টাম্পের ভেতরে ঢুকে ওটাকে ওই ওয়াইড লং অফের উপর দিয়ে একটা চমৎকার ছক্কা মারলেন। মানে ওই পার্টিকুলার ছক্কাটা দেখার পর মানে তখন কমেন্ট্রি করছিলেন ওয়াসিম আকরাম, তাকে স্পেশাল ট্যালেন্টের আখ্যা দিলেন। আর তারপরে জুনাইদ সিদ্দিকী বলে আরও একজন পেস বোলারের ওই একটু সামান্য শর্ট পিচ টাইপের ডেলিভারি, তিনি ওই জায়গায় চমৎকার একটা পুল শটে ওই ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ দিয়ে ওটাকেও ছক্কাতে পাঠালেন। মানে মনে হচ্ছিল ওই শুভমান গিল আর অভিষেক শর্মার হাত ধরেই হয়তো খেলাটা শেষ হয়ে যাবে, অভিষেক শর্মা 15 বলে 30 রান করেও ফেলেছিলেন 200-র মতো স্ট্রাইক রেট রেখে, কিন্তু এখানে ওই জুনাইদ সিদ্দিকির একটা ব্যাক অফ the লেন্থের আউটসাইড the off stump ডেলিভারিতে একটু ম্যানুফ্যাকচারিং শট খেলতে গেলেন অভিষেক শর্মা, মানে ওই অফের বলটাকে টেনে তিনি লেগে মারতে গেলেন আর ওখানেই বিপত্তিটা ঘটে গেল। একটা সামান্য লিডিং এজের শিকার হয় তিনি, ওই মিড অফের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান 30 রান করে। ভারত প্রথম উইকেটটা 48 রানে খোয়ায়। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব তিনি তার পছন্দের জোনে ওই একদম ডাউন the লেগেই বলটা পেয়ে গেছিলেন। আর ডাউন the লেগে সূর্যকুমারকে শর্ট পিচ টাইপের ডেলিভারি করলে সেটা যে স্ট্যান্ডে গিয়েই পড়বে, মানে ফাইন লেগ ক্লিয়ার করে যে তিনি ছক্কা মারবেন সেটা আরও একবার দেখিয়ে দিয়ে গেলেন। আর এরপর ফিফথ ওভারের একদম ফার্স্ট ডেলিভারিতে শুভমান গিল ওই ব্যাকফুট পাঞ্চ করলেন একটা ওই মিড অন ক্লিয়ার করে, আর অনায়াসে তিনি বাউন্ডারি পেয়ে গেলেন, যার ফলে শুভমান গিল 20 রান করে আর অপরদিকে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব 7 রান করে অপরাজিত ছিলেন। আর ভারতকে তারা ম্যাচটা জিতিয়ে দিল মাত্র 4 ওভার 1 বল, মানে 25 বলের ভেতরেই 93 বল হাতে রেখে টিম ইন্ডিয়া এই প্রথম ম্যাচে স্বাগতিক ইউএইকে একটা বিশাল বড় ব্যবধানে হারায়। আর তার জন্য ফুল ক্রেডিটটা প্রাপ্য টিম ইন্ডিয়ার overall bowling line up, particularly Kuldeep যাদবের। তাহলে এবার অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, এই ভারত আর ইউএইর মধ্যেকার এই স্বল্প রানের ম্যাচটার Turning Point আপনি কোনটাকে বলবেন? আজকের ম্যাচে টার্নিং পয়েন্টের দাবিদাররা খুব বেশি আছে বলে আমার মনে হয় না। আমার কাছে এই ম্যাচের Turning Point হচ্ছে ওই ইউএইর ইনিংসের 9th ওভারটা। তার আগে পর্যন্ত তো তাদের সব কিছুই ঠিকঠাক ছিল, 8 ওভার শেষে তাদের স্কোরটা ছিল 2 উইকেটে 47, কিন্তু ওই 9th ওভারে বল করতে এসে কুলদীপ যাদব যে তিনটা উইকেট তুলে নিলেন, যে তিনটা বড় বড় মানে ব্রেক থ্রু এনে দিলেন ভারতকে, ওই ইউএই ব্যাটিং লাইন আপের মানে যারা একদম স্তম্ভ তাদের উইকেটগুলোই তো তিনি তুলে নিয়েছিলেন। মানে ওই পার্টিকুলার ওভারটার ফলেই মানে ইউএই ব্যাটিং পুরোপুরি একদম কোল্যাপস হয়ে যায়, তারা আর কোনো রকম ছন্দই খুঁজে পায়নি তার পরবর্তীতে। তো আমার কাছে ইউএইর ইনিংসের ওই 9th ওভারটাই এই ইউএই আর ইন্ডিয়া ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point ভিন্ন কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।